একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন যেটি বাংলাদেশের নাগরিক কি বলছেন সেটাই আপনাদের শোনাব পাক যুদ্ধ সম্পর্কে বাংলাদেশের যে পরিণতি এবং বাংলাদেশ কি অবস্থায় থাকলে তাদেরই ভালো হতো অর্থাৎ ভূতের সুখে থাকতে ভূতে কি লাই সেই প্রতিবেদনের মধ্যেই তিনি ব্যক্ত করেছেন শুনুন সেই বক্তব্য প্রিয় দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভারতের কাছে আস্থা হারিয়ে পাকিস্তানের বাংলাদেশ। কেন পাকিস্তানের পরিণতিতে গতকাল একটি খুব বড় ঘটনা না হলেও একটা ঘটনা ঘটেছে সেটি হচ্ছে যে বাংলাদেশে চারটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে ব্লকড চারটি টিভি চ্যানেল হলো বাংলাদেশের যমুনা টিভি একাত্তর টিভি বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতের বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেটি জানা যাচ্ছে যে আরও বিভিন্ন টিভি চ্যানেল বন্ধের পাইপলাইনে আছে ইউটিউব ভারতের আইন ইন্টারমিডিয়ারি গাইডলাইন্স ও ডিজিটাল মিডিয়া এথিক্স কোড রুলস মেনে চলে এবং মেনে চলতে বাধ্য এই আইনের অধীনে ভারত সরকার কোনো কন্টেন্ট ও চ্যানেলকে জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্ব বা জনশৃঙ্খলার জন্য হুমকি বলে মনে করলে তা ব্লক করার নির্দেশ দিতে পারে এবং ইউটিউব সেই নির্দেশ মানতে বাধ্য আমরা আসলে বাংলাদেশের মানুষ যে ভারত বিরোধিতা করি আমরা ভারতকে জানেই না ভালো করে যার কারণে বিরোধিতা করি আমরা যদি ভারতকে জানতাম তাহলে ভারতকে নিয়ে যে আমাদের অপার সম্ভাবনা সবচেয়ে হকদার ভারতের সম্ভাবনা গুলো গ্রহণ করবার সবচেয়ে হকদার দেশ হচ্ছে বাংলাদেশ কারণ ভারতের পেটের মধ্যে আমাদের অবস্থান। পেটের মধ্যে কেন বললাম আপনি যদি ম্যাপটা দেখেন তাহলেই দেখেন যে ভারতের পেটের মধ্যে ঢুকে থাকা একটি জনপদ বাংলাদেশ তা আমি সেই পেটের মধ্যে বসে যেন আমি ভারতের পেট খারাপ করবার মতো অবস্থা করছি আমি বাংলাদেশ যদি একটি খাবার হয় ভারতের পেটের খাবার তাহলে ভারতের পেটে এমন খাবার ঢুকে বসে আছি যে আমি ভারতের বদহজম তৈরি করবার কারণ হচ্ছি এখন বধজন যাতে ভারতের না হয় ভারত স্বাভাবিকভাবে আপনার যদি পেট খারাপ হয় আপনি ওষুধ খান নিশ্চয় ভারত ওষুধ খাবে এই যে বাংলাদেশ দেখুন সাম্প্রতিক সময়ে যদি বলি যে পাক ভারত যুদ্ধের আবহে বাংলাদেশের গণমাধ্যমগুলো আচার আচরণ দেখেই যে যে গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়েছে মনে হয় যেন এটি স্বাধীন বাংলাদেশের গণমাধ্যম নয় এটি যেন পাকিস্তানের গণমাধ্যম যার দরুন ভারত বন্ধ করে দিয়েছে এমনটা নানা রকম ইনিশিয়েটিভ নিচ্ছে পাইপলাইনে আরও আছে ভারত এমন একটা জায়গা যে ভারত পৃথিবীর মোট জনসংখ্যার আঠারো দশমিক এক শতাংশ জনসংখ্যা ভারতে বসবাস করে পৃথিবীর মোট ভূখণ্ডের টু পয়েন্ট ফোর পারসেন্ট ভূখণ্ড শুধু ভারতের ভারতের টোটাল চাষযোগ্য জমির কথা যদি বলেন সর্বাধিক মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বৃহত্তম চাষযোগ্য জমি হচ্ছে জলভাগের কথা যদি বলেন মার্কিন এবং বাদ দিলে ভারতে হচ্ছে জলভাগ শীর্ষে এই কথাগুলো বলবার কারণ হচ্ছে ভারত অপার সম্ভাবনার ভারত আমাদের মতো একটা দেশ এই দেশ যদি আমরা স্বাধীন সার্বভৌম অবশ্যই আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতা অবশ্যই বজায় রাখতে হবে বলবো না যে সার্বভৌমত্ব অখণ্ডতা বিকিয়ে দিয়ে এমন কিছু করো এই যে ভারতে ধরুন একশো চুয়াল্লিশ কোটির বেশি জনসংখ্যা আপনি যদি বাজারের কথা শুধু চিন্তা করেন ভারতের বাজার বিশাল বাজার এই বাজারটা তো বাংলাদেশ আপনিও নিতে পারতেন আপনি সারা পৃথিবীতে পণ্য রপ্তানি করেন আপনি অবশ্য খুব বৈচিত্র্যপূর্ণ পণ্য রপ্তানি করেন না আপনি শুধু গার্মেন্টসটা রপ্তানি করেন এইট্টি ফাইভ টোটাল রপ্তানির এইট্টি ফাইভ আপনি যদি রপ্তানি বৈচিত্র আনেন তাহলে ভারতের বাজার আপনার বাজার হতে পারে আমার বাংলাদেশের অনেক কোম্পানি আছে না আমি যদি উদাহরণ দেই একটা কোম্পানি প্রাণ আর ফেল গ্রুপ ভারতের বাজারে পাওয়া যায় ভারতের বিভিন্ন রাজ্যে প্রাণের পণ্য পাওয়া যায় ভারতে প্রাণের ফ্যাক্টরি আছে অবশ্য এখন খানিকটা বাংলাদেশি পণ্য সেখানেও বয়কটের শিকার হচ্ছে বাংলাদেশিদের ক্ষতিগ্রস্ত হচ্ছে এটি উচিত শিক্ষা এই যে আমি বলবো যে মিডিয়ার প্রতি বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর প্রতি ব্যবস্থা নেওয়া হয়েছে এটি একটা উচিত শিক্ষা দিয়েছে ভারত আরও দেওয়া উচিত কারণ বাংলাদেশ এতবার বেড়েছে যে এই টিভি চ্যানেলগুলো যেটি করত যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এরা সবসময় পাকিস্তানকে জিতিয়ে দেয় ভারতকে হারিয়ে দেয় শুধু তাই নয় ভারতের যত গিবোধ আছে ভারতের যত নেগেটিভিটি আছে তারা এই সেগুলো এই চ্যানেলগুলোতে তুলে ধরা হয় অর্থাৎ এই চ্যানেলগুলো পাকিস্তানের নিজস্ব চ্যানেলগুলো তো আছেই সাথে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো বাংলাদেশের গণমাধ্যমগুলো পাকিস্তানের পক্ষে কাজ করে অর্থাৎ পাকিস্তান নিজেদের সীমিত একটা শক্তি আছে সাথে সাথে বাংলাদেশের যুক্ত হয় ভারত করবে ছেড়ে দেবে ভারতকে অথচ অপার সম্ভাবনার ভারতকে নিয়ে আমাদের কত সুযোগ সুবিধা ব্যবহারের সুযোগ ছিল এই যে দেখুন ভারত আমাদের ট্রানশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে ক্ষতিগ্রস্ত কে হয়েছে দুই হাজার কোটি টাকা আমাদের লস হয়ে গেছে ট্রান্সশিপমেন্ট সুবিধা না পাবার কারণে ভারতের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সীমিত হয়ে আসছে আমি গত বৃহস্পতিবারেও বেনাপোল বন্দর আমাদের ভারতের সাথে প্রধান যেটি আমদানি হয় খোঁজ নিলাম ভারত থেকে আমদানিকৃত ট্রাক আসছেই না রেগুলার আগে যে যেটি প্রায় পাঁচ শতাধিক ট্রাক ভারতে ভারত থেকে বাংলাদেশে আসতো বেনাপোল বন্দরে এখন সেটি কখনো কখনো একশোও হয় না কখনো কখনো একশোর নিচে ভারতীয় ব্যবসায়ীরা বাংলাদেশকে আর পণ্য রপ্তানি করতে চাইছে না বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশের সাথে সম্পর্কের রসায়ন এমনি বিগত নয় মাসে খারাপ আরও কি খারাপ হয় এই আশঙ্কায় করতে চাইছে না অনেক বাংলাদেশি বাঙ্গু বলবেন ওই যে জানি না না জানা থেকে বলবেন যে ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি না করলে না খেয়ে থাকবে আরে ভাই ভারত ছাড়া পৃথিবীতে আটশো বিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি করে সেখানে তোমার দেশে যদি ডলার পণ্য বিলিয়ন রপ্তানি না করে আমার এই কথাগুলো হয়তো রিপিট হয়ে যায় অনেকে বলেন যে আমি এক কথা বারবার বলছি বারবার বলি স্মরণ করিয়ে দেবার জন্য বলতে হবে আমি যেটি বলছিলাম যে দশ বিলিয়ন ডলার যদি পণ্য বাংলাদেশে রপ্তানি না করে ভারতের কিচ্ছু হবে না কিন্তু আমি ভারতে দুই বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করি আড়াই বিলিয়ন ডলার রপ্তানি করি আমার এটি দশ বিলিয়ন ডলার রপ্তানির সুযোগ আছে ভারতে ভারতের বিশাল বাজারে আমি যদি দুই বিলিয়ন ডলার রপ্তানি ভারতে না করতে পারি তাহলে কিন্তু আমি বিরাট ক্ষতিগ্রস্ত হব সেই জায়গায় ভারতের সম্ভাবনাকে আমরা কাজে লাগাচ্ছি না আমরা পাকপন্থী হয়ে উঠেছি গত নয় মাসে যার কারণে আমরা ভারত কর্তৃক নানা নিয়ন্ত্রণ আরোপের শিকার হচ্ছে এই যে গত ছয় মে ভারতের প্রধানমন্ত্রী এক বক্তব্যে বলেছেন যে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের পানি আর অন্য কোনো দেশে যাবে না এই যে ঘোষণাটি এটি বিশেষ করে পাকিস্তানকে সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করা পাকিস্তানকে ইঙ্গিত করে বলেছে এর মধ্যে যদি বাংলাদেশও থাকে বাংলাদেশের অবস্থাটা কি হবে আমি আগে দুই তিন দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ এমনটাই ক্ষতিগ্রস্ত হবে গতকালকে আরেকটি খবর পাওয়া গেল যে সিলেট সীমান্তে কারফু জারি করেছে ভারত ভারতের মেঘালয় রাজ্যের সাউথ গারো হিলসের জেলা ম্যাজিস্ট্রেট হেমা নায়ক শুক্রবার এক আদেশে সীমান্তে এই কারফু জারি করেন ইতিমধ্যে গতকাল ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবস্থা জারি করতে বলেছে বাংলাদেশে ভারতীয় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পুষিন করছে আমি বারবার বলি ভারত বাংলাদেশকে আর ছাড় দেবে না কারণ ভারত বুঝতে পেরেছে বা বুঝে গেছে যে বাংলাদেশ আসলে পূর্ব পাকিস্তান সেই বাংলাদেশ ভারত উনিশশো সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে তাদেরও রক্ত এই মাটিতে লেগে আছে তাদেরও সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর রক্ত আমার এই মাটিতে লেগে আছে আজ বড় দুঃখের সাথে আক্ষেপের সাথে ভারত উপলব্ধি করছে সেই বাংলাদেশটি আর নেই এটি পাকিস্তান পাকিস্তান করে সারা সময় এটি পাকিস্তানপন্থী বাংলাদেশ হয়ে গেছে যার দরুন পাকিস্তানের উপরে যেসব নিয়ন্ত্রণ আসছে একে একে বাংলাদেশের উপরেও সেই নিয়ন্ত্রণগুলো আসছে এই যে ইউটিউব চ্যানেল ব্লক করেছে ভারত এর আগে পহেলগাঁও হামলার পরে পাকিস্তানের অসংখ্য ইউটিউব চ্যানেল সেখানকার রাজনীতিবিদ এবং সেখানকার তারকাদের ইউটিউব চ্যানেল ইনস্টাগ্রাম আইডি ভারতে ব্লক করা হয়েছে এখন বাংলাদেশকেও ধরেছে এবং বাংলাদেশকে আরো নানাভাবে আমি বিভিন্ন সময় বলি বলি বলবো আবারও আবারও যে জঙ্গি নিধনে নেমেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে তো শাসক বহির্ভূত জঙ্গি পাকিস্তান শাসক জঙ্গিদের শেল্টার দেয় অর্থায়ন করে আপনি চিন্তা করুন পাকিস্তানের অবস্থাটা বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কতটা অবুজ পাকিস্তান সন্ত্রাসবাদের শীর্ষ একটি দেশ আফ্রিকার বার্কিনো ফোসো শীর্ষ সন্ত্রাসবাদী দেশ পাকিস্তান দ্বিতীয় পৃথিবীর দ্বিতীয় সন্ত্রাসবাদী দেশ সেই দেশকে বাংলাদেশের জনগণ একটা শ্রেণী বিশেষ করে জামাতপন্থীরা সমর্থন করে অর্থাৎ পাকিস্তানকে সমর্থন করা মানে সন্ত্রাসবাদকে সমর্থন করা আমি যেটি বলছিলাম যে পাকিস্তানের শাসনের বহির্ভূত জঙ্গি নিয়ন্ত্রণ করছে বাংলাদেশের শাসন ক্ষমতায় কীর্ণকের ভূমিকা পালন করছে জঙ্গিরা সেই জঙ্গি দমন করবে না ভারত নিশ্চিতভাবে করবে ওই যে বললাম যে ভারতের পেটের অসুখ বাংলাদেশ ভারত ঔষধ খাবে না পেটের পীড়া মুক্ত হবে না হবে এগুলিরই পদক্ষেপ বাংলাদেশের টেলিভিশন চ্যানেল বা গণমাধ্যমের ইউটিউব চ্যানেল ভারতে ব্লগ ভারত থেকে ব্যবসায়ীরা বাংলাদেশে পণ্য রপ্তানি করতে চাইছে না ভারতের সীমান্তে কার পূজারি হচ্ছে ভারতের অভিন্ন নদীর পানি যদি আমাদের এখানে না আসে বাংলাদেশ মরুকরণ হবে অবাক হওয়ার কিছু থাকবে না কাজেই বাংলাদেশ তাদের নিজেদের আচরণের কারণে ভারতের কাছে আস্থা হারিয়েছে এবং বাংলাদেশ ক্রমেই পাকিস্তান বন্দি হয়ে উঠছে এবং ভারত বাংলাদেশকে পাকিস্তানের দৃষ্টিতে দেখা শুরু করবারই বহিপ্রকাশ গতকাল রাতে যেটি খবর পাওয়া গেল যে বাংলাদেশের গণমাধ্যমের ইউটিউব চ্যানেল ভারতে ব্লগ এবং সামনে আরও অ্যাকশান আসছে স্যাংশন স্যাংশন আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন জারি করে বাংলাদেশকেও নানা রকম স্যাংশনের আওতায় ভারত ফেলবে আমি মনে করি যে ফেলা উচিত অন্ততপক্ষে বাংলাদেশের জনগণ আমি নিজের ক্ষতি আমারও ক্ষতি হবে আমিও ক্ষতিগ্রস্ত হব আমি বাংলাদেশের একজন মানুষ হিসেবে তারপরেও আমি যে ক্ষতি আমি মেনে নিতে চাই সেই ক্ষতি আমি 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 মেনে নিতে চাই বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া উচিত যে